পায়ে হেঁটে প্রচারে বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকার আজ মুর্শিদাবাদের বেলডাঙ্গা পৌরসভা অন্তর্গত বিভিন্ন এলাকা অপূর্ব সরকার পায়ে হেঁটে প্রচার করেন। অলিতে গলিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এবং নিজের দলকে জেতানোর জন্য মানুষের কাছে প্রার্থনা করেন। সঙ্গে ছিলেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, পৌরসভার চেয়ারম্যান ভরত কুমার ঝা সহ তৃণমূলের কর্মী সমর্থকেরা। অপূর্ববাবু জানালেন তার রণকৌশল, কিভাবে তিনি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, তার কতটা আস্থা রয়েছে, সমস্ত কিছুই তিনি আমাদের সঙ্গে আলোচনা করলেন। শুনেনি তার বক্তব্য, কি জানালেন তিনি। আমিনুল হকের রিপোর্ট, ntvwb.
পৌরসভা এখন কখন শেষ হবে জানি না। বেলডাঙ্গা পৌরসভার মানুষ, তাদের আশীর্বাদ, তাদের দোয়া, এখানকার টাউন সভাপতি ভক্ত, দুই এমএলএ আজহারুজ্জামান রবি রবিদা, এখানকার ভাইস চেয়ারম্যান, বিশেষ করে চেয়ারম্যান ভরতদা, সবার নেতৃত্বে ছাত্র, যুব, মহিলা সবাইকে সাথে নিয়ে মানুষের আশীর্বাদ নিতে বেরিয়েছি, মানুষের দোয়া নিতে বেরিয়েছি, মানুষের সহযোগিতা কামনা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্যে মানুষকে আহ্বান জানাচ্ছি, তাদের যেন আমরা আগামী দিন আরও বেশি করে কাজ করতে পারি, মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে, সব মানুষকে সাথে নিয়ে। তাই
আজ আজকের প্রচারে কতটা স- ইয়ে সার্থকতা মনে করছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে এই এলাকার বেলডাঙ্গা পৌরসভা এলাকার যে উন্নয়ন হয়েছে, এটা আমার বলার দরকার নাই। মানুষ বলছে, যেভাবে মানুষ বাড়ি থেকে বেরিয়েছে, আমাদের আশীর্বাদ করছে, দোয়া করছে, স্বাভাবিকভাবেই যে আমরা খুবই অনুপ্রাণিত। আগামী দিন কাজ করার এরাই আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে আজকের এই আশীর্বাদগুলো।
Okay, thank.